চারিদিকে লুটপাট হাহাকার, অসময় বৌদিতে চিৎকার, কে নাকি কার ঘরে ঢুকেছে তাই ছেলেদের ধরে ধরে মারছে। চাই আজকে তার প্রতিবাদ, প্রতিবাদ, প্রতিবাদ।
প্রতিবাদ, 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 প্রতিবাদ।
ছেলের আজ হচ্ছে শ্লীলতাহানি, সময় কি পাল্টে যায়নি? স্বামী চলে গেলে স্বামীটা খারাপ, বউ চলে গেলে কেউ বলেনি। ছেলের আজ হচ্ছে শ্লীলতাহানি, সময় কি পাল্টে যায়নি? স্বামী চলে গেলে স্বামীটা খারাপ, বউ চলে গেলে কেউ বলেনি। রক্তের দাম আজ কমে গেছে তাই বাংলা মদের দাম বেড়েছে। লুকিয়ে চুরিয়ে কেউ চুম আর খাচ্ছে না, ফোনে ফোনে চুম খাওয়া চলছে। চাই আজকে তার প্রতিবাদ, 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 প্রতিবাদ। ওগা প্রতিবাদটাকে আমি একার জন্য করতেছি, সব ইয়াং ছেলের কথা ভেবে আমি প্রতিবাদটা করতেছি। এখনো সময় আছে, যারা আমার মতো উচ্চ বংশের ভদ্র বাপের কুলাঙ্গার মালগুলো আছো, আমার সঙ্গে গোলা মিলিয়ে প্রতিবাদটা করো, নইলে আমার মতো পাখি বুড়ো হয়ে যাবে কিন্তু বুলি আর বলবে না। বড় বড় ইয়াং মেয়েরা দিনের বেলা যে হারে ফোনে ফোনে রাস্তাঘাটে চুম খাওয়া শুরু করেছে, ওরা যদি বিয়ের আগে এই হারে চুম খায়, ওরা বিয়ের পরে চুম খাবে কি করে? চুম তো সব ফুরিয়ে যাবে। আমাদের এই আন্দোলনটা সরকারের কানে তুলিয়ে এসো, নইলে দেখবে বিয়ের পরে শুধু ঘুম হচ্ছে কিন্তু একটাও চুম হচ্ছে না। তবে দাদা পরিচয়টা দিয়ে দিই, আমি হলাম ইলেকট্রিক বংশের সন্তান, নামটা আর বললাম না। ভগবান কেন যে আমার এত ব্যবসায়ী কপাল করে পৃথিবীতে পাঠিয়েছে আমি নিজে বুঝতে পারিনি। দাদা যে ব্যবসায় হাত দিচ্ছি কোনো ব্যবসা ঝাড় খাচ্ছি না, পুরো বড় বড় করে ঢুকে যাচ্ছি। ওই তো ভোটের কদিন আগে দাদা একটা ভুসিমাল দোকান করেছিল, উহ কি সেল দাদা, লোকের লাইন পড়ে যাবে, না দেখলে বিশ্বাস করবে না। প্রত্যেক দিন অন্তত কুড়ি থেকে তিরিশ টাকা বেচা কেনা, আশি থেকে নব্বই টাকা বাকি। একটা বউ দিয়ে এসে বলে, তোর দোকান থেকে কি মাল করে বল দিনি, তোর দোকান থেকে মাজন কিনে নিয়ে গিয়ে ব্রাশ করতে দি, দাঁত তো সাদা হওয়ার পরিবর্তে আরো কালো হয়ে যাচ্ছে, কি মাজন মাজি কি করি? আমি এখন বলেছি, ও বৌদি তুই ভিজনে করো, আমি বলেছি ভিজনে করো, আর পাশে একটা শালা মদ করে বলেছিল, সে নাকি শুনতে পেয়েছে আমি নাকি বলেছি ভাইজান করো। দাদারে ভোটের আগে এই ইস্যু নিয়ে গুমা গুম করে মেরে ভুসিমাল দোকান লুট করে দিল। সঙ্গে সঙ্গে ব্যবসা চেঞ্জ। ভাবলাম ভুসিমাল শুট করছে না, হাই ফাই ব্যবসা করবো, সাপের বীজ নিয়ে এসে কলকাতায় বিক্রি করবো। তবে সাপের বিষ কিনে বিক্রি করবো, ডাইরেক্ট সাপ জঙ্গল থেকে ধরবো, তার ভেতর থেকে বিষ বার করবো।
এই বিষ বার করার জন্য দাদা বিন বাজানো শিখতে এক সপ্তাহ কামাখ্যায় চলে গেলাম। কামাখ্যায় থেকে দাদা এক সপ্তাহ এমন বিন বাজানো শিখে এলাম দাদা, সকালবেলা করে যদি একবার বিনে আমি ফুঁক মেরেছি, সাপের কোথাও দেখানি, ঘরে শুধু কোলা ব্যাঙ ভর্তি হয়ে যাচ্ছে। ভাবলাম সকালে বাজাচ্ছি বলে ডিস্টার্ব হচ্ছে, সময় চেঞ্জ করলে হয়তো ঠিক হয়ে যাবে। যেই সন্ধ্যেবেলা করে বিন বাজানো শুরু করতেছি, শুধু গিরগিটি টিকটিকি ঘরে আসতে যার কোটা ছুটে এসে পাড়ার মুরগি নিয়ে পালাচ্ছে। বাধ্য সব ব্যবসা ছেড়ে এখন এই কোচিং সেন্টার খুলেছি। সকালবেলা ওখানে চলে যাই, মাস্টারি করি। সকালবেলা যাবো, সেই বৌদির কই দেখা পাচ্ছি, আমার বৌদিটা গেল কোথায় বলো দিননি?
আর শীতকালে একেলা শুয়ে গরম হয় না বিছানা,
হবে না,
আমার স্বামী কেন টোলার থেকে বাড়ি আসে না?
ও আর ফিরবে না, তুই ওর কথা ভুলে যা,
আর শীতকালে একেলা শুয়ে গরম হয় না বিছানা, স্বামী কেন টোলার থেকে বাড়ি আসে না? আমার স্বামী কেন টোলার থেকে বাড়ি আসে?
ফিরবে না,
অবুঝকালে বিয়া কইরা টোলার গেলে তুমি, যৌবনকালের ভালোবাসা পেলাম না রে আমি।
তুই আর পাবি নি।
অবুঝকালে বিয়া কইরা টোলার গেলে তুমি, যৌবনকালের ভালোবাসা পেলাম না রে আমি। এ দেখে যৌবনের জ্বালা হাতে আমার বিড়ির কুলা,
হ্যাঁ, গিয়ে বিড়ি বাঁধো, লাভ আছে বাঁধো।
এ দেখে যৌবনের জ্বালা হাতে আমার বিড়ির কুলা, ঝালা পালা হচ্ছে জীবন সইতে ঘরে পারি। স্বামী কেন টোলা থেকে বাড়ি আসে না? আমার স্বামী কেন টোলার থেকে বাড়ি আসে না? আমার স্বামী কেন টোলা থেকে? দিদি রে, আমি সেই কুলতলি শুকুরি, আমি সকাল থেকে সন্ধ্যা অবধি বাঁধি বিড়ি, আমার বিড়ি খায়নি যে নিঘাত ক্যান্সার হয়ে মরবে সে।
সে কি তোর বিড়ি কি সুগার ফ্রি?
না, ক্যান্সার ফ্রি।
সেই হামবড় গল্প দিচ্ছি।
তুই কি জানিস এমবিবিএস ডাক্তাররা রুগীদের প্রেসক্রিপশনে আমার বিড়ির নামটাই লেখি?
ডাক্তাররা প্রেসক্রিপশনে তোর বিড়ির নাম লিখে দেয়, কি বলতিস?
হ্যাঁ, দেখ, বলি বৌদি হাম্বার গল্প দিচ্ছে, আমার বিড়ির যা সাইজ আর যা স্বাদ, মায়ের দা চার লাগবে না, একটা বাংলা শেষ হয়ে যাবে কিন্তু আর বিড়ি টেনে কেউ শেষ করতে পারবে না।
হ্যাঁ, সেই হামবড় গল্প যদি বাংলা শেষ হয় বিড়ি শেষ হবে না।
হ্যাঁ, এই দেখাবো মানে
দেখি তোর বিড়িটা নিয়ে কত বড় বিড়ি আজকে দেবো। বিড়ি শেষ হবে নাকি বাংলা শেষ? বৌদি তুই বিড়ি নিয়ে ঘুরতিছি না শাবল নিয়ে ঘুরতিছি রে?
তোর বৌদির হাতের কাজটা দেখ।
বলি এ বৌদি, তোর বিড়ি কেউ খায়?
এই কজনের নাম করবো রে, সব হাই ফাই লোক।
সে কি? অন্তত একজনের নামটা বল।
হাতে ডাকগন প্রসেনজিৎ, রঞ্জিত মল্লিক, ভিক্টর ব্যানার্জি, দীপজল, এমনকি মহানায়ক উত্তম কুমার।
বল। ওনারা তোর এই বিড়ি খেত, তা কি করত?
আমি বলেছি ওনারা সবাইকে বারণ করত।
এদের বিচ্ছিরি বংশ তো, বংশ তো খারাপ, তোদের তো কোরাকরি বংশ।
এই কি বংশ রে?
আমি বলছি কি, তোর বাপ ঠাকুরদার নাম অনুযায়ী তোদের পাড়ার লোক তো ওই বংশের নাম ধরে ডাকে তো। তোর ঠাকুরদাদের নাম কি?
আমার ঠাকুরদাদের নাম কি? প্রভাকর, ভাস্কর, দিবাকর।
লাস্টে সবার কর। তোর ঠাকুমাদের নাম কি?
আর ঠাকুমাদের নাম শঙ্করী, ঝঙ্করী, অলঙ্করী।
লাস্টে সবার করি, তা কর আর করি কোরা করি।
এই দেখ বব্বর মাল, তুই আমার বংশ সম্বন্ধে কি জানিস রে?
কেন
আমরা হলাম সাপ্তাহিক বংশ।
সেটা কেরাম?
আমরা কয় বোনে, আমরা কয় বোনে এক সপ্তাহ ধরে এক বছর ছাড়াছাড়ি, ব্যাক টু ব্যাক।
হ্যাঁ, স্মৃতিকাঙ্গার মতো সপ্তাহ প্রত্যেক দিন হয়েছিলি, নামগুলো বল।
এই তো বর্দি রবি, সোমবারি, মঙ্গুলি, বুদ্ধেশ্বরী, বৃহস্পতি, আত্রে বৌদি, অধমি শুকুরি।
নিশ্চয় তোর বাপের নাম শনি। আমি বলতেছি সপ্তাহের ওই নামটা তো গ্যাপ পড়ে গেছে। তা তুই কি ভাবছিস যে আমরা কি জাদা বংশের ছেলে?
কি বংশ?
আমরা ইলেকট্রিক বংশের সন্তান।
মা গো মা, ও একদিন ঘরে কারেন্ট থাকে না, ইলেকট্রিক বংশ।
আমাদের বংশ নব্বই পুরুষ ধরে ভারতবর্ষে রাজ করেছে। ইতিহাসের পাতা খুলবি, আমাদের বংশের নাম জল জল করে দেখতে পাবি।
তা কোনোদিন ইতিহাসের পরে তোদের বংশের নাম দেখিনি তো।
তা ভালো ইতিহাস খুললে হবে, ছেঁড়া ইতিহাস দেখতে হবে।
তার মানে বলতে চাচ্ছিস তোরা ভারতবর্ষ শাসন করেছিস
সুকর রাজ করা মানে কি শাসন করা?
কি?
রাজ করা মানে ভারতবর্ষে ঘুরে ঘুরে ভিক্ষে করা।
এই দেখ কানে চড় মেরে গল গল করে ধোঁয়া বের করে জানিস তুই একটা মানুষ বেরু সকাল আটটার সময়, ফিরিস বেলা দুটোর সময়, এতক্ষণ কোথায় কি করিস রে?
কেন হ্যান্ডেল মারি সেই তুই ঠিক রে উঠিস। সকাল সাতটার সময় কোচিং সেন্টারে গিয়ে দশটা অবধি পড়াই, পড়ানো শেষ করে কমলের গোলায় গিয়ে মোটর ভ্যান লোড করে মোটর ভ্যানে হ্যান্ডেল মেরে স্টার্ট করি। ওই মোটর ভ্যান শুক্রবারের গোলায় গিয়ে মাল খালি করে দুটো সময় ঘরে আসি।
তুই কেজি স্কুলে মাস্টারি করিস?
ইয়ে বাবা, আমার কবিতা তো কোচিং সেন্টারে কেজি স্কুলে পড়ানো হয়। তো একটা কবিতা তো শোনাবো।
কি বলতেছি? না ভাই, তোর কবিতা তোর কাছে রাখ, তোর কবিতা শুনলে ঘুমন্ত বাচ্চা জেগে উঠবে।
তুই কি ভাবছি আমি হাম বড় গল্প দিচ্ছি? তোর দেওয়ার সম্পর্কে তোর কোনো ধারণা নেই। ছোটবেলা থেকে ভগবান আমাকে এত ট্যানেল দিয়েছে তুই বললে বিশ্বাস করবি নি।
কি ট্যালেন্ট!
ছোটবেলা থেকে আমি সব বিষয়ে একে, ক্লাসে একে, হোস্টেলে একে, পাড়ায় একে, খেলাধুলায় একে।
তার মানে তুই সব জায়গায় ফার্স্ট হতি।
চপ! একে মানে কি ফার্স্ট হওয়া?
কি
তোমাকে তো শুনতে হবে আমি কি বিষয়ে কিভাবে একে ছিলাম।
তা বলে ফেলো।
আমি ক্লাসে একে, কিসে একে, বই ছেঁড়ায় একে, হোস্টেলে একে, কিসে একে, ভাত নষ্ট একে, পাড়ায় একে, কিসে একে, ডাব চুরি করায় একে, খেলাধুলায় ওই একে, কিসে একে, মাঠের বাইরে বল গুঁড়ো নয় একে।
তোর চুলে চুল উপড়ে নেবো জানিস। হাম বড় কথা কর। আর কি বলিস শোনা জানি, আর ঠাকমা ফোন করেছিল, বলে নাতনি রে বৃষ্টি হয়ে বাগান বাগান সব ডুবে গেছে, বাড়িতে সবজি বলতে নি।
কি আছে? হ্যাঁ হ্যাঁ, সবজি তা আমাদের সেই হিট করা সবজি তো ঠাকুমার কাছে পাঠিয়ে দে।
কি দি বল না রে, বল না বল।
গত বছর যে সবজি পাড়া গোটা বিল্লি করলি সেই ওল খেয়ে সবার গোলা কিটলো।
বয়স্ক মানুষ কি আর মরবে না?
এই বয়সে গোলা কিটিয়ে মরুক না।
তো ওনার উপর এত রাগ হচ্ছে কেন?
উনি অতদিন বাঁচে কেন? উনি মরে গেলে সাত ড্যান্স সঙ্গে ভাড়া করবো।
বাজে কথা আমার শোন, সবজিগুলো নিয়ে আমার বাপের বাড়ি দিয়ে আয় যা।
তোর বাপের বাড়ি কোনদিন যায়নি, গেলে আমার চিনতে পারবে?
তা পরিচয় দিলে মানুষ জানবে না এমন।
হ্যাঁ,
তুই সাবধানে চলে গেল আমার বুকের ভেতরটা।
তুই সেই ওইভাবে কথা বলিস, তুই ওরম কথা বললে আমার তো সেই সব কথা তো মনে ওঠে তো।
তোর দাদা কেন টলার থেকে বাড়ি আসে না, তোর দাদা কেন টলার থেকে বাড়ি আসে না, তোর দাদা কেন টলার।
তোর এক বিড়ির বাড়ি এক ঘায় শেষ করে দেবো একেবারে, জীবনটা আমার শেষ করে দিয়েছে। আমার বৌদি বিশ্বাস করে নাই মাস্টার, যদি ভগবান কোনোদিন আমার মাস্টারি করার সুযোগ দেয়, বৌদি প্রমাণ করে দেয় মাস্টার কিনা। তবে যেন আত্মীয়র বাড়ি যাচ্ছি, কিন্তু প্রতিবাদের ভাড়াটা ভুললে চলবে না। চারিদিকে লুটপাট হাহাকার, অসময়ে বৌদিতে চিৎকার, কে নাকি কারো ঘরে ঢুকেছে, তাই ছেলেদের ধরে ধরে মারছে। চাই আজকে তার প্রতিবাদ, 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 প্রতিবাদ।
জুবি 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 হে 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 হে। ছিটা জবান के उड़े दहो मना बस मना बके जुड़े, छिटा जबान के उड़े दहो मना बस मना बके जुड़े दहो। आज सुत दचा दरिया तान की तान की तान की। टूट जाई राजा जी, टूट जाई राजा जी पलंग सने बन की, टूट जाई राजा जी पलंग सने बन की, टूट जाई राजा जी पलंग। আপনারা আমাকে চিনবেন না, কারণ আমাকে আপনারা কখনো দেখেননি, আর দেখলেন যখন তাহলে পরিচয় দিই। আমি জোনাকি, গানকে খুব ভালোবাসি। গান কিন্তু আমি ছাড়তে চাই, কিন্তু গান আমায় ছাড়তে চায় না। বেশি গান বাজনা করবো না, সামনে পরীক্ষা আছে, একটু পড়তে বসি। টুটে যাই রাজা জি পলং।
দেখো দা, আমি যদি শিক্ষা ব্যবস্থা ছেড়ে দিই, দেখো শিক্ষা ব্যবস্থা আমার ছাড়ে না। ছাত্রছাত্রী যদি মাস্টারের সামনে বই খুলে পড়াশোনা করে, একটা মাস্টার কতক্ষণ চুপ থাকবে? দরকার নেই বাবা, আত্মীয়র বাড়ি গেছি সব দিয়ে যাবো, বোমা করে বাড়ি চলে যাবো, কোনো ঝামেলা দরকার নেই। বলছি হয়।
হ্যালো, কে তুমি?
হ্যালো, কে আমি? আমি তো সর্বনাশ কর।
ইস, কি বিশ্রী নাম!
ইয়ে বাবা, এই নাম তুমি বিশ্রী বলছো? আমার দাদার নাম শুনলে তুমি তাও দিয়ে এক্ষুনি আঁক করে ঠিকরি উঠবে।
কেমন নাম?
আমার দাদার নাম তো ধরে কর।
এই, আমার নাম হয়
না না, ওনার নাম হচ্ছে ধরণী কর। এবার আধার কার্ডে বানান ভুলে চলে এসেছে ধরে কর।
তা আগে বলবে তো।
তোমার নাম কি?
আমার নাম জোনাকি।
তোমার নাম জোনাকি।
হ্যাঁ,
বলছি তোমার কি ওই জোনাকির মতো পিছনে আলো টালো জ্বলে?
তার জন্য মানে
এই তা জোনাকি জ্বলে বলে জিজ্ঞাসা করছি, বেশি এ করে একেবারে। জোনাকি জ্বলে বলে জিজ্ঞাসা করে হচ্ছে, বেশি এ করে একেবারে।
বাড়ি কোথায়?
কারণ আমার বাড়ি, আমার বাড়ি তো ধনপোতা।
হ্যাঁ, এমন কোনো জায়গার নাম আছে?
ইয়ে বাবা, এ নামে তো বিরাট ইতিহাস, তুমি জানো নি?
কেমন
ধনপোতা নাম কি এমনি দেওয়া হয়েছে?
তাহলে?
পুরোনো দিনে ওই জায়গায় জমিদারদের বড় বড় ধন সব পোঁতা ছিল। আহা, ধন মানে ধন সম্পত্তি। গরিব মানুষ জানতে পারার পরে কোদাল দিয়ে খুঁড়ে তুলেছিল বলে জায়গার নাম দেওয়া হয়েছে ধনপোতা।
তাই এসেছে কিসের জন্য?
ও হ্যাঁ, গল্পে গল্পে ভুলে গেছি, যেদিন এসেছিলাম এসেছিলাম আমি ওই সবজি দিতে।
বাবা বেগুন থেকে তুমি ঠিকই উঠতে, এরা তো তিন ভাই, ছোট ভাই নিয়েছি, এর বড় ভাই এত মজবুত এত লম্বা, আমাদের তো রান্নাঘরের খুঁটি করা হয়েছে। তুমি জানো, চিনতে পারোনি? ইয়ে বাবা পরিচয় দেওয়া হয়।
একদম না,
তুমি শুকুরবতী চেনো?
আমার দিদি তো।
আমি তো শুকুরবতী একমাত্র দেওয়ার তো।
মা জাম্বু, কাছে এসো, কাছে এসো,
হ্যাঁ, আমি কি চুনো মাছ ছাই জাল দিয়ে ছেনে নিচ্ছি? তা জাম্বু জীবনে দেখোনি, প্রথম জাম্বু দেখতে দেবো গার উঠে জাম্বু, দাঁড়া আস্তে আস্তে দাঁড়া দাঁড়া দাঁড়া।
জাম্বু তো। আচ্ছা জাম্বু
হ্যাঁ দিয়েছি নোক মেরে দামনাটা ফালা করে দিয়েছি। বয়সের থেকে বড় বড় নোক রাখছি, গালপাটি ফাটাবে একবারে। খেয়ে দিয়ে আঁচানোর সময় সমস্যা হয় না, স্টাইল গালপাটি ফাটাবে একবার দিয়েছে, দামনা ফালা করে বাবা ঝিঝি করে রক্ত বেরোচ্ছে রে।
স্টাইল তো। আচ্ছা জাম্বু, আর কি কাজ করা হয়?
হ্যাঁ কে আমি?
হ্যাঁ।
ও বাবা আমি তো কেজি স্কুলে মাস্টার তো, কোচিং সেন্টার চালাই।
ওমা তাই? কেমন
ইয়ে বাবা আমার কোচিং সেন্টার সব হাই ফাই ছাত্র তো, সব স্টার পাওয়া ছাত্র।
কেমন ছাত্র?
ওই তো গত বছর চারখানা ছেলে, এত মেধাবী ছেলে, এত অঙ্কে ভালো, ওরে একের জন্য একশো করে পেলো না।
নিশ্চয় নিরানব্বই পেয়েছে।
চপ, একশো পাঁচ জনে নিরানব্বই দরকার আছে?
তাহলে কি লাগে?
একশো পেতে গেলে কি লাগে? একের পিছনে দুটো শূন্য।
হ্যাঁ
ওরে এত বিচ্ছিরি অঙ্ক করেছে মাস্টার, দুটো করে শূন্য বসিতে সামনে এক আর দেয় এনে
সত্যি?
দিয়েছি, ফিরে দামনা ফালা করে দিয়েছি। অত বড় কোন গালফাটি ফাটাবো একেবারে।
জাম্বু এটা সাজেশন দাও না।
সাজেশান তোর?
হ্যাঁ দাও না, আমার
হ্যাঁ না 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 বাবা, আত্মীয় বাড়ির সাজেশান দেবনি, কোথায় পরীক্ষা আর তোর মান সম্মান নিয়ে টানাটানি না হোক গিয়ে। বৌদি বিশ্বাস করে নাই মাস্টারি করি, বৌদির বোন যখন এত ধরাধরি করতেছে, যাই ঘরে যাওয়ার সময় ওর একটা মৃত্যু সাজেশান দিয়া চলে যায়। তবে একটা কথা বলি শোন, তুই কি পড়ছিস কি?
বাংলা ব্যাকরণ।
বাংলা ব্যাকরণ।
হ্যাঁ
বাংলা ব্যাকরণ বিরাট টাফ জিনিস। বাংলা ভাষা তো কঠিন ভাষা তো, পৃথিবীর সব থেকে টাফ ভাষা হচ্ছে বাংলা ভাষা। মিনিমাম দু লক্ষ শব্দেই ভাষায় আছে, আর বাংলা ব্যাকরণ তোর মাথায় ঢোকে?
একদম না।
এত কঠিন শব্দে ঢোকে? তাহলে তুই কি বলছিস কম পড়বি অথচ পরীক্ষা পাশ করবি?
হ্যাঁ এমন সাজেশন দেবে যেটা পরীক্ষায় আসবে।
আচ্ছা, যেটা সাজেশান দেবো সেটা পরীক্ষায় আসবে।
আসবে।
দেখ পুরুষ আসবে, সন্ধি করবে না, তুমি লিঙ্গটা হালকা নাড়াচাড়া করবে, ধাতুটা তো তুমি অবশ্যই পড়বে।
হ্যাঁ না। কি বলে তুমি? মুখ সামলে কথা বলবে।
এই ব্যাকরণটা জীবনে খুলিনি? বলছি পুরুষ আসবে সন্ধি করবে না, লিঙ্গটা হালকা নাড়াচাড়া করবে, ধাতুটা তো তুমি অবশ্যই পড়বে।
একটা সাজেশন লাগবে না, বাড়ি থেকে বেরিয়ে যা।
এই ধাক্কা না দিয়ে বইটা নে জড়িয়ে, ধাক্কা না দিয়ে বইটা নে জড়িয়ে শেখাবো লিঙ্গ কি।
অল্পতে হবে না আমি আর পড়বো না, অল্পতে হবে না আমি আর পড়বো না।
ব্যাকরণ না পড়লে পাশ করবি না, ব্যাকরণ না পড়লে পাশ করবি না। এই ধাক্কা না দিয়ে বইটা নে জড়িয়ে, দেখে তো মনে হচ্ছে মাথায় শুধু পায়েস ভর্তি।
এই
যোগ বিয়োগ টিয়োগ জানিস?
কেন পারবো না? যোগ বীজ বীজগণিত পাটিগণিত সব কিছুই পারি।
পারিস?
হ্যাঁ
ছোট মতো একটা অঙ্ক দিলে করে, যোগ দিলে করে বলতে পারবি?
অবশ্যই পারবো।
কই বলতো, কাকা কাকি যোগ করলে কি হয়?
এই এমন কোনো যোগ আছে?
বাবা তোর মাথায় তো কিচ্ছু নেই। আগে চিন্তা ভাবনা করতে হবে, ধারণা তৈরি করতে হবে, যোগ কি বিয়োগ কি। যোগ মানে এক জায়গায় যুক্ত করা, আর বিয়োগ মানে এক জায়গা থেকে ছাড়িয়ে আলাদা করে দেওয়া।
হ্যাঁ
তাহলে কাকা কাকির আলাদা করে দিলে কি হবে? ডিভোর্স হবে।
হ্যাঁ।
আর কাকা কাকির এক জায়গায় করে দিলে ভাই বোন হবে না?
বন্য পশু খাবি ওষুধ শেখাবো মুখের ভাষা।
আর লিঙ্গ কি পড়ে যা, পাশ করা থাকবে আশা।
আশা মানে
আমার তো মনে হয় তুই ব্যাকরণ বই একবারও খুলিনি। কই বলতো ব্যাকরণ বই কাকে বলে?
আমি জানি না।
তাও জানিনি। সহজভাবে বলে দিচ্ছি শুনে নে। যে মোটা বই পড়ার ভয়ে ছেলেরা ব্যাগে করে স্কুলে নিয়ে যায় অকারণ, ওই বইটার নাম হচ্ছে ব্যাকরণ।
অশিক্ষিত মূর্খ বানর ঘরে কি নেই মা মতো।
আর ধাতুটাই আমি শেখাবো তোর, যদি হয়ে যায় ভোর।
তার মানে কি বলতে চাচ্ছিস?
খারাপ ভাবি না, সাজেশন অনুযায়ী পর শিওর তুই পাস করবি রে।
বন্য পশু খাবি ওষুধ শেখাবো মুখের ভাষা।
লিঙ্গটা পড়ে যা, পাস করা থাকবে আশা।
অশিক্ষিত মূর্খ বানর ঘরে কি নেই মা মতো।
আর ধাতুটাই আমি শেখাবো তোর, যদি হয়ে যায় ভোর।
লজ্জা লাগে লজ্জা লাগে বলতে মুখে করবো না আর পড়াশোনা।
ব্যাকরণ না পড়লে পাস করবি না, ব্যাকরণ না পড়লে পাস করবি না। এই ধাক্কা না দিয়ে বইটা নে জড়িয়ে পড়বি চল।
মেরে কে করে
ওরে দাদা নেই ঘরে, আমার একাই ও করে
এদি কি করে
সব দেখা শোনা। আমার নিমাই আমার কোলে ফিরিয়ে দে না, আমার নিমাই আমার কোলে ফিরিয়ে দে না, আমার নিমাই আমার কোলে। মহাদেব দে, যেখানে যাবে গন্ডগোল করবে ততক্ষণ বাড়ির সবজি দিতে। গন্ডগোল কেন হলো সেটা আগে বল।
গন্ডগোল আমি করতেছি, তোর রক্তের বোন এই জোনাকি গন্ডগোলটা করতেছে।
কে খাচ্ছে? কি হয়েছে? আমার রক্তের আমি চিনি না তাই না? ওই জন্য কি গন্ডগোল করতেই পারে না।
ওই গন্ডগোলের মাস্টার মাইন্ড তোমার বোন জোনাকি।
আর ঝগড়া থামিয়ে হয়েছে কি বল, দাঁড়িয়ে দেখ শুধু করি কি ওর হাল। ঝগড়া থামিয়ে হয়েছে কি বল, দাঁড়িয়ে দেখ শুধু করি কি ওর হাল।
বই মোটে বড় না, আমার কথা বোঝে না। বই মোটে বড় না, আমার কথা বোঝে না।
যা করেছে বলা যাবে না।
ঝগড়া থামিয়ে হয়েছে কি বল, দাঁড়িয়ে দেখ শুধু করি কি ওর হাল। ঝগড়া থামিয়ে হয়েছে কি বল, দাঁড়িয়ে দেখ শুধু।
এই বাবা, ওই বাবা করতি কেন? তুই আগে গন্ডগোল করবি নি, তুই খালি আমার খারাপ ভাবি, তোর বোনের মুখের ভাড়া তুই কোনদিন শুনেছি?
তা কি বলেছে?
ও যে আমার অসম্মান করে আমি মেনে নিয়েছি, কিন্তু ও তোর সম্পর্কে এত বাজে বাজে কুকথা বলেছে, আমি শুনলে কি কান্না পাচ্ছে।
আমার সম্বন্ধে বাজে কথা বলেছে?
হ্যাঁ, সে কথা বলতে আমার বিবেকে বাদ দিয়েছে।
কি এমন কথা বলেছে শুনি?
ও বলেছে তো চরিত্র নিয়ে বিচ্ছিরি বিচ্ছিরি কথা বলেছে।
ও নো, আজ বারোটা বছর আমি স্বামী হারা হয়ে আছি।
হ্যাঁ, আহারে,
তুই কি জানিস এই শুকুরির চরিত্র ফুলের মতো পবিত্র?
গাঁদা ফুলের মতো সাদা।
তুই হয়তো জানিস না, এখনো বড় বড় দুর্গাপূজার প্যান্ডেল থেকে কুমারী পূজার জন্য শুকুরিকে ইনভাইট করা হয়।
হ্যাঁ, গত বছর জামতলা প্যান্ডেল থেকে কমেডিয়ান আগে ফোন করেছিল, আর কমিটির সেক্রেটারিও রেডি হচ্ছিল, ওনার পুজোর আগে কইখালে নিয়ে গিয়ে চুবিয়ে ভাসিয়ে দেবে।
এই হামবড় আমি ছাড়াবো জানিস?
হাম্বর আমি বলতেছি চোদ্দ বছর সংসার করতে যে এখনো তুমি কুমারী আছো?
সময় এখন বদলে গেছে, মেয়েরা এখন স্মার্ট হয়েছে,
লিখেছে নিগম গানের ভাষা, বিষয়টা সহজ না।
বইও পড়ো না, আমার কথা বোঝে না, বইও পড়ো না, আমার কথা বোঝে না।
যা করেছে বলা যাবে না।
এই ঝগড়া থামিয়ে হয়েছে কি বল, দাঁড়িয়ে দেখ শুধু করি কি ওর হাত। ঝগড়া থামিয়ে হয়েছে কি বল, দাঁড়িয়ে দেখ শুধু।
হ্যাঁ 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 রে বাপ, এ কথা হ্যাঁ
কথা এবার কথা কয়। তোর তোকে বাড়িতে সবজি দিতে গন্ডগোল কেন হলো সেটা আগে বল।
ঠিক আছে, তুমি নিরপেক্ষ বিচার করে বোনের হয়ে বিচার করবে না।
হ্যাঁ
এই কি হয়েছে তো দিদি আছে, তুই ফেস টু ফেস বল কি হয়েছে বল।
জানিস দি, বাড়িতে পড়তে পারছি আর ওই এসে কি সব নাড়াচড়া কথা বল।
হ্যাঁ, তুই যে মুখে মিথ্যা কথা বলি, যদি মা কালী সত্যি থাকে রে, দেখবি তোর গালের ভিতরে কষের দাঁতে পোকা হবে রে, তোর সিংনি গড়গড় করে বেরোবে।
ও বাবা,
যত ডাক্তার দেখা তোর সিংনি দেখবি সারবে না, দেখবি দেখবি তোর কানে খোল হয় দেখবি রে।
এই তা তুই বল,
ঠিক আছে আমি বলতেছি, আমি সবজি দিতে আছি, ও দেখি বই নিয়ে পড়াশোনা করে উল্টো হচ্ছে, আমি তবু চুপ করে আছি, মাস্টার লোক তবু ধৈর্য ধরে আমি চুপ করে আছি। ও দেখি ফট করে বলছে জাম্বু আমাকে সাজেশান দেবে, তা আমি তবু চুপ করে আছি। তবু ভাবলাম হোক ছাত্রছাত্রী মাস্টার কতক্ষণ চুপ করে থাকবে, আমি ওকে একটা সাজেশান দিলাম।
তা কি এমন সাজেশন দিলে শুনি?
হ্যাঁ, ও বলছে আমি কম পড়বো অথচ পরীক্ষায় পাশ করব, তুমি বলো পরীক্ষায় কি আসবে। তা আমি ওকে বললাম পুরুষ আসবে, সন্ধি করবে না, লিঙ্গটা হালকা নাড়াচাড়া করবে, ধাতুটা তো তুমি অবশ্যই পড়বে।
ও কালকে তো এই কথা বললে কেউ ছেড়ে দেবে? আমার এই শুকনো মাটি প্যার প্যার করে গেড়ে দেবো।
এই দে মুখ্য কোথাকার,
হ্যাঁ আই মুখু, আই কিছু বুঝি না। পুরুষ আসবে অথবা একটা শ্যানা মেয়ে কিচ্ছু বলবে না, চুপ করে থাকবে
চুপ। তুই জানিস পুরুষ কয় প্রকার? তুই জানিস?
না। পুরুষ চার প্রকার, কচি, জোয়ান, মাঝ বয়সী, আরে বুড়ো।
হ্যাঁ, চুপ। পুরুষ তিন প্রকার, উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, প্রথম পুরুষ।
ও ভগবান, বইয়ের পুরুষ, আর আমি মনে করি মদ্য পুরুষ।
হ্যাঁ দাদা টোলারে যাওয়ার পর থেকে তো চিন্তা ভাবনা উল্টো দিকে গেছে।
এই এটা না হয় হলো, আর নোংরা ভাষা সব কি রে?
লিঙ্গ নোংরা ভাষা, লিঙ্গ ভোটার কার্ডটা খোল লেখা আছে, লিঙ্গ চার প্রকার, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, উভয়লিঙ্গ, ক্লিবলিঙ্গ। তুমি মেয়ে তুমি স্ত্রীলিঙ্গ, আমি ছেলে আমি পুংলিঙ্গ, যারা শিশু তারা হচ্ছে উভয়লিঙ্গ, আর কিছু জিনিস আছে ক্লিবলিঙ্গ।
তবে অনেকই ও তো বলছে বইয়ের লিঙ্গের কথা, আর তুমি কি ভাবছো শিবলিঙ্গের কথা?
হ্যাঁ, ও শিবের বার করে বলে তো ঘুরতেছে।
একদম চোখ রাখবি না। শোন, জামাই যখন সাজেশন দিচ্ছে ওই সাজেশনটা পড়ে ভালোভাবে পাসটা কর। ওরে পাস করে শুধু চাকরি হবে সেটা বড় কথা নয়, বাচ্চার পড়াশোনার জন্য মায়ের পড়াশোনা জানাটা অতি জরুরি।
হ্যাঁ,
হ্যাঁ,
গুরুজন কি বললো যে পড়াশোনা শেষে চাকরি করতে ভালো নয়, যখন বিয়ে তো হবে ছেলে পুল হবে কে মানুষ করবে? আমাদের ছেলে পুল হলে কে মানুষ করবে বলো?
ছেলে
তোর গালা সেই কত ধরাবো একেবারে। ও মা হওয়ার জন্য উঠে পড়ে লেগেছে একেবারে।
ওরকম করছিস কেন? কচি শালি হয় তুই এমন করে
আমি কি বলিস, তুই যাওয়ার সময় বুঝি বাজি বলে যা, ও পরীক্ষা টরীক্ষা হয়ে গেলে বইটো নিয়ে আমাদের বাড়ি যা উঠবে, ওর আর এই ঘরে আসার দরকার নেই।
কেন? ওখানে কি করবি?
তুই একা থাকিস, দাদা নিয়ে মন খারাপ করে, তোর ছোট যা হয়ে তোর কুণ্ড টুণ্ড কুটে দেবে।
যাও মানে
ও বাবা, যা হওয়ার কথা বলতে গা পালকি দিয়ে উঠে যায় একেবারে, যা হওয়ার জন্য ছুটি ছুটি করতে যায় একেবারে।
ওটা অবুঝ মতো, তুই ওরকম করিস কেন? আমি কি বলি শোন না, পরীক্ষার পর ওই যে আমাদের বাড়ি যাবে, ওই সুযোগ নিয়ে কইখালি আশ্রমে থেকে ঘুরে আয়।
না, অত দূর যাবো নি, জামতলার বীজ থেকে নিচে চুবিয়ে নিয়ে চলে আসবো।
তাই সাজেশনটা ভালো হয়ে দিয়ে আসি, যেন পাঁচটা করে ওই মনে থাকে যেন। তাহলে চলে যা।
তুই সেই ওইভাবে কথা বলি, আমাদের সেই সব কথা তো মনে পড়ে তো।
তোর দাদা কেন টলার থেকে বাড়ি আসে না? তোর দাদা কেন টলার থেকে বাড়ি আসে না? তোর দাদা কেন টলার?
আমার জীবনটা পুরো শেষ করে দিলে একেবারে। তো দুপুরবেলা ভাতের সঙ্গে থাইমেট খাইয়ে মেরে ফেল দেবে একেবারে। এই কোচিং সেন্টার পড়ি, এবছর মাধ্যমিক দিবি?
হ্যাঁ। হুম।
বলছি ফেসবুকে অ্যাকাউন্ট খুলেছি?
না।
এখনো খুলিনি।
হুম।
হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলেছি?
না।
এখনো খুলিনি। বড় ফোন কিনেছি?
না।
হ্যাঁ, এত বড় মেয়ে তুমি কোচিং সেন্টার যাচ্ছ, বড় ফোন কিনে নিয়ে শুরু করে দাও, বংশের মান সম্মান ডুবোতে যাচ্ছ। তোমার বয়সী মেয়েরা বারো তেরোটা করে প্রেম করতে সড়ক বুঝে কত ঘুরতে যায়, উনি একই শুরু করে একেবারে। বলছি সত্যি কথা বলতে কোচিং সেন্টার ছেলেদের সঙ্গে প্রেম টেম করিনি?
আরে বাবা না।
হ্যাঁ, তা তুমি যখন মরে যাবে যমরাজের কাছে যাবে, যমরাজ যখন জিজ্ঞাসা করবে যে এত বড় মেয়ে পৃথিবীতে গেলে মাধ্যমিক পাস করলে প্রেম করলে নি, আর কি শুরু করতে হতো, কোন উত্তর দিতে পারবি? বারো তেরোটা প্রেম করা উচিত ছিল এই বয়সে, একদম মান সম্মান বংশের মানটা শেষ করে দিল একেবারে। বলছি প্রেম টেম করা যাবে?
কেন যাবে না?
করবে কোথায়?
অলিতে গলিতে হয়ে যাবে নাম, তাতে কিছুটা তো হবেই বদল।
আজ থেকে তুমি আমি বদলে গেলাম,
আমি রাধা,
আমি শ্যাম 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 শ্যাম,
আমি রাধা।
আমি শ্যাম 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 শ্যাম।
অলিতে গলিতে হয়ে যাবে নাম, তাতে কিছুটা তো হবেই বদনাম।
আজ থেকে তুমি আমি বদলে গেলাম, তুমি রাধা, আমি শ্যাম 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 শ্যাম, তুমি রাধা, আমি শ্যাম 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 শ্যাম।